জীবন বড় বিচিত্র, কারোর জন্য জীবন থেমে থাকে না। জীবন সময় গতিশীল, যে সময় চলে যাচ্ছে সে সময়কে আর কোনোভাবেই খুঁজে পাওয়া যাবে না। এভাবেই চলে যাচ্ছে সময়। কথাই বলে না, সময় আর স্রোত কারোর জন্য অপেক্ষা করে না, সে তার নিজের পথেই প্রবাহিত হয়। তে যে যাই করি না কেন, সকলেই চেষ্টা করি পাপ পুণ্যের বিচার করে চলতে। কোন কাজ করলে ভালো হবে, কোন কাজ করলে ক্ষতি হবে, সমাজের ক্ষতি, নিজের ক্ষতি, দেশের ক্ষতি, সে সমস্ত কাজগুলো এড়িয়ে চলার চেষ্টা করি। আর সেগুলা করতে চাইলে সর্বপ্রথম নামাজ আদায় করতে হবে, কারণ নামাজই মানুষকে শুদ্ধ করে, পরিশুদ্ধ করে এবং সৎ পথে চলতে শেখায়, প্রবাহিত করে। চলেন সকলে মিলে পাঁচ ওয়াক্ত নামাজ সহি শুদ্ধভাবে পড়ি, তাহলেই জীবনকে সুন্দর করে গড়ে তোলা যাবে। একটা কথা আছে, নামাজও পড়লাম, চুরিও করলাম, আবার মদও খাইলাম, গাঁজাও খাইলাম, মানে নেশাপান করলাম, বলতে হবে না, সুদ খাইলাম। ওইগুলো থেকে রেহাই পেতে হলে নামাজ আদায় করতে হবে। নামাজের মাধ্যমেই মানুষ পরিশুদ্ধ হয়। এটা আমার কথা নয়, কোরআন হাদিসের কথা। আর মানাটাও আর না মানাটাও এটাও আপনার। তবে আমার মনে হয় নামাজ মানুষকে সঠিক পথে পরিচালিত করে। নামাজে একমাত্র মাধ্যম যেটা দিয়ে সঠিক পথ খুঁজে পাওয়া যায়। ধন্যবাদ।